এবার 2 সপ্তাহ ধরে প্রবল বৃষ্টির পূর্বাভাস। তবে কবে থেকে শুরু হবে দুর্যোগ জানালেন এবার মৌসম ভবন। তবে আপাতত 25শে জুলাই পর্যন্ত বৃষ্টি স্বাভাবিকের থেকে কম হবে। তারপরই 2 সপ্তাহ স্বাভাবিক ও তার বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে আগামী 4 সপ্তাহের আগাম পূর্বাভাসে এমনটাই জানিয়েছেন ভারতের মৌসম ভবন। তবে রবিবার পর্যন্ত কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বাড়বে এবং বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস, সঙ্গে বজ্রপাতের আশঙ্কা থাকবে। তবে পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া জেলাতে বৃষ্টির সম্ভাবনা থাকবে সবচেয়ে বেশি। তবে রবিবার বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে পুরুলিয়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদ জেলাতে। তবে মাঝারি বৃষ্টির পূর্বাভাস আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে রবিবার ও সোমবার বৃষ্টির সম্ভাবনা থাকছে। তবে আগামী 24 ঘন্টাতেও ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা প্রবল এবং প্রবল বর্ষণের সম্ভাবনা উত্তরবঙ্গের উপরে দিকের 5টি জেলাতে, নিচের দিকে 3টি জেলাতেও বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে আগামীকাল থেকে বৃষ্টির পরিমাণ ও ব্যাপকতা ক্রমশ কম থাকবে। তবে যদিও ভারী বৃষ্টির পূর্বাভাস রবিবার পর্যন্ত উত্তরবঙ্গের জেলাগুলিতে। তবে রবিবার ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা দার্জিলিং ও আলিপুরদুয়ার ও জলপাইগুড়ি জেলাতেও। তবে কোচবিহার ও কালিম্পং জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে রবিবার ও সোমবার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার ও জলপাইগুড়ির বিভিন্ন জেলাতে। তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকে নিউজ। আরও ওয়েদারের নিউজ পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।